আসসালামু আলাইকুম। আমি মির্জা মোহাম্মদ মাজহারুল ইসলাম, প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, শহীদ ভবানী প্রসাদ সাহা সরকারি কলেজ, মির্জাপুর, টাঙ্গাইল এবং BANGLADESH সরকারি কলেজ শিক্ষক পরিষদের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক। তো যা হোক, একজন সাধারণ একজন শিক্ষক হিসেবে, একজন শিক্ষক সংগঠনের একজন কর্মী হিসেবে ইতিপূর্বে আমাদের যে সমস্ত সম্মানিত শিক্ষকবৃন্দ যে বক্তব্যগুলো এখানে উপস্থাপন করেছেন, অনেক যৌক্তিক বিষয় এখানে উপস্থাপন করেছেন। আমাদের যে সমস্যাগুলো আছে, বিশেষ করে 2018 আত্মীকরণ বিধিমালার ভিত্তিতে আমরা যে নিয়োগপ্রাপ্ত যে শিক্ষক আছি এবং পরবর্তীতে 2024 যে সংশোধিত বিধিমালা আছে, এখানে অনেক আমরা দেখতে পাচ্ছি যে অসঙ্গতি আছে। সেগুলো যথাযথ কর্তৃপক্ষ যারা আছেন এখনো এগুলো সংশোধন করা যায়, হয়তো ওনারা এই দৃষ্টিতে দেখবেন। এবং এখানে আমাদের মূল যে বিষয়গুলো আসছে এখানে সেগুলো হচ্ছে যে আমাদের পদোন্নতি নাই, পদোন্নতি, পদসোপান নীতি, আর্থিক বা গৃহের সুরক্ষা, যাদের বেতন ভাতা কমে গেছেন, বেসরকারি অবস্থায় যারা যে স্কেলে বেতন ভাতা পেতেন, আত্মীকরণ হওয়ার পরে তারা অবনমন হয়েছেন, বিষয়গুলো আছে, বদলির বিষয়গুলো আছে, তারপরে জ্যেষ্ঠতার যে বিষয়গুলো আছে, যোগদানের ভিত্তিতে বেসরকারি অবস্থায় যারা যেভাবে যোগদান করেছেন, আত্মীকরণ হওয়ার পরে তাদের যে জ্যেষ্ঠতা এভাবে নির্ধারিত হবে, এই বিষয়গুলো আছেন আমাদের সম্মানিত শিক্ষক নেতৃবৃন্দ উপস্থাপন করেছেন। আমি আর এগুলো নতুন করে আর উপস্থাপন করতে চাচ্ছি না। তো যা হোক, আজকে dainikshiksha.com এবং দৈনিক আমাদের বার্তা আমাদেরকে যে সুযোগ প্রদান করেছেন, এখানে যারা মালিক, সাংবাদিক, কর্তৃপক্ষ এবং যারা এগুলো প্রকাশ করেন তাদেরকে সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ হচ্ছে। সবাইকে ধন্যবাদ।